আজকে যুবকদের কম্পিটিশন হয় মোবাইল নিয়ে। বলে, "বন্ধু, তুই ওয়ান প্লাস কিনেছিস, তো আমি আইফোন কিনবো।" বলে, "বন্ধু, তুই ইয়ামাহা কিনেছিস, তো আমি 4V কিনবো।" না যুবক, তোমার জন্য মোবাইল নিয়ে কম্পিটিশন হবে না, তোমার নিয়ে বাইক নিয়ে কম্পিটিশন হবে না। তো বন্ধু যখন বলবে, "বন্ধু, আজকে আমি তিন ওয়াক্ত নামাজ পড়েছি", আরেক যুবক বন্ধু বলবে, "বন্ধু, তুই তিন ওয়াক্ত পড়েছিস, আমি পাঁচ ওয়াক্ত পড়বো।" ওই বন্ধু যখন বলবে, "বন্ধু, তুই পাঁচ ওয়াক্ত পড়েছিস, আমি আজকে থেকে তাহাজ্জুদ পড়া আরম্ভ করব।" ওই বন্ধু যখন বলবে, "তুই তাহাজ্জুদ পড়েছিস, আজকে থেকে আমি কোরআনের তেলাওয়াত শুরু করব।" ওই বন্ধু যখন বলবে, "তুই কোরআনের তেলাওয়াতকে শুরু করেছিস, তো আমি কালকে থেকে মা বাবার খেদমত শুরু করে দিব।" ওই বন্ধু যখন বলবে, "তুই মা বাবার খেদমত শুরু করেছিস, তো আমি আজকে থেকে মসজিদের খেদমত শুরু করে দিব।" যুবকদের কম্পিটিশন হবে নামাজ নিয়ে, কোরআন তেলাওয়াত নিয়ে, তাহাজ্জুদ নিয়ে, আল্লাহর ইবাদত নিয়ে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমার যুবক ভাইরা যখন ডিপ্রেশনের মধ্যে চলে যায়, টেনশনের মধ্যে চলে যায়, হতাশার মধ্যে চলে যায়, তখন তারা কি করে? হয়তো সিগারেট খায়, আর না হয় কানের মধ্যে হেডফোন লাগিয়ে গান শুনে। কিন্তু না, যখন আপনি হতাশার মধ্যে চলে যাবেন, ডিপ্রেশনের মধ্যে চলে যাবেন, তখন আপনি মসজিদে আসুন, সেজদার মধ্যে পড়ুন। আপনি সেজদার মধ্যে পড়ে যখন সুবহান রাব্বিয়াল আলা বলবেন, আমার আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে যাবে। আপনি ফজরে সুবহান রাব্বিয়াল আলা বলেছেন, আপনার টেনশন দূর হয় নাই। জোহরে বলেন, জোহরে সুবহান রাব্বিয়াল আলা বলেছেন সেজদায়, টেনশন দূর হয় নাই, ডিপ্রেশন দূর হয় নাই। যুবক বন্ধু আমার, আসরের নামাজের মধ্যে এসে সুবহান রাব্বিয়াল আলা বলো, আসরের নামাজেও তোমার ডিপ্রেশন দূর হয় নাই, তো তুমি মাগরিবের নামাজের মধ্যে এসে সেজদার মধ্যে আল্লাহর কাছে কাঁদো, তাও তোমার টেনশন ডিপ্রেশন দূর হয় নাই। এশার নামাজের সেজদার মধ্যে আসো, এসে তুমি এশার নামাজের সেজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আলা বলে আমার আল্লাহর কাছে কাঁদো, তখনও তোমার ডিপ্রেশন দূর হয় নাই। খোদার কসম, এমন একটা নামাজ আছে, যেই নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করতে দেরি, আমার আল্লাহ আপনার দোয়া কবুল করতে, বিন্দু মাত্র দোয়া কবুল করতে দেরি করবে না। সেই নামাজটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদের নামাজ। কথা বলেন ঠিক কিনা? আমি নিজে আমার জীবনে অনেক প্রমাণ পেয়েছি এই তাহাজ্জুদ নামাজ আদায় করে। তাহাজ্জুদের সময় উঠবেন, উঠে আল্লাহর কাছে 4 রাকাত, 8 রাকাত নামাজ আদায় করে বলবেন, "আল্লাহ, আমার চাকরির অভাব, চাকরির ব্যবস্থা করে দিবেন কে? আমার জব নাই, আমার কোনো কাজ নাই, কাজের ব্যবস্থা করে দিবেন কে?" বলবেন, "আল্লাহ, আমি পরিবার থেকে অনেক চাপ আমার কাছে আসতেছে, আপনার চাপ মুক্ত করে দিবেন কে?" সমস্ত টেনশন, হতাশা, ডিপ্রেশন দূর করে দিবেন একজন। জবান খুলে বলুন, তিনি কে? আর একটু জোরে বলুন, তিনি কে? আল্লাহ আমাদের দোয়া কবুল করে, এই বিশ্বাস আছে না নাই? আপনি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে হবে, তাহলে আল্লাহ আপনার দোয়া কবুল করবে। কথা বলেন ঠিক কিনা?